বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আইন মেনে চলব সবাই, করব না অবহেলা। পচা শামুকে পাও কাটে, গুরুজনের আছে বলা। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই প্রাণডালা শুভেচ্ছা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, অতিরিক্ত কোনো কিছুই করা ভালো না, অতিরিক্ত কোনো কিছু করাই ভালো না। আপনারা জানেন, পরিমাণ মতো খাইতে হবে, পরিমাপ মতো কথা বলতে হবে, পরিমাণ মতো চলতে হবে, পরিমাণ মতো খেলতে হবে, পরিমাণ মতো দৌড়াতে হবে। ব্যবসা ক্ষেত্রে কন, চাকরি ক্ষেত্রে কন, শিক্ষা ক্ষেত্রে কন, সকল ক্ষেত্রেই একটা পরিমাণ মতো কাজ করলে আপনার এটাই সুন্দর হবে। যদি মাত্রার অতিরিক্ত কেউ যদি করতে যান, তাহলে একটু ক্ষতির সম্ভাবনা থাকে। যেমন অতিরিক্ত কোনো কিছু করাই ভালো না। আমি আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দু চারটি কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা ভিডিওটা দেখবেন। যেমন আমরা যে ভাত খাই, আমরা যে খাবার খাই, সেটা অতিরিক্ত খাওয়া ভালো না। আমরা যে কথা বলি, অতিরিক্ত কথা বলা ভালো না। আমরা যে ঘোরাফেরা করি, অতিরিক্ত ঘোরাফেরা করলে সেটা ভালো না।
আমরা যদি সামাজিকভাবে বন্ধু বান্ধবের সাথে বা আমার আত্মীয় স্বজনের সাথে বেশি মাত্রায় সময়কে অপচয় করি, অতিরিক্ত সময় ব্যয় করি, সেটাও কিন্তু ভালো না। আপনি সর্বক্ষেত্রেই অতিরিক্ত কোনো কিছু করাই ভালো না। আপনি অতিরিক্ত করতে যাবেন আর তার মাঝে অনেক ভুল ভ্রান্তি হতে পারে। অতিরিক্ত যদি আপনি খাবার খান তাহলে আপনি পেটের সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কথা বলেন, সেই কথার মাঝে অনেক ভুল হয়ে যেতে পারে, সেই ভুলের কারণে হয়তো একটা সমস্যা হয়ে যেতে পারে। অতিরিক্ত ঘোরাফেরা করেন, তার মাঝে আপনার সমস্যা হয়ে যেতে পারে। সর্বক্ষেত্রেই অতিরিক্ত কোনো কিছু করা ভালো না। আপনি মাত্রা অনুযায়ী যাই কিছু করেন, মাত্রার মধ্য থেকে করবেন। আমরা যেন সবাই একটা মাত্রা নিয়ে বা একটা পরিমাপ মতো আমরা যেন চলতে পারি। অতিরিক্ত খাবার স্বাস্থ্যকে নষ্ট করে দেয়। অতিরিক্ত খাবার স্বাস্থ্যকে নষ্ট করে দেয়। অতিরিক্ত শিক্ষায় অতিরিক্ত শিক্ষায় ব্রেইনে আঘাত লাগে। অতিরিক্ত লেখাপড়ায় সেই ব্রেইনে আঘাত লাগতে পারে। অতিরিক্ত খেলায় আপনি যে কোনো মুহূর্তে স্ট্রোক করতে পারেন। অতিরিক্ত কথা বলায় বা অতিরিক্ত চলাফেরায় আপনার সমস্যা তো আছেই। তাই বলছি সবাইকে, আপনারা যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছেন, কেউ অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না, পরিমাণ মাফিক করবেন, এ আমার আশা। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আবারও শুভকামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।